হুজুর মাফ করবেন, আমি আত্মহত্যা করতে চাই। কার আবার মনে এত কষ্ট দেখেন। হুজুর মাফ করবেন, আমি আত্মহত্যা করতে চাই, আমি যদি আত্মহত্যা করি তাহলে কি চিরস্থায়ী জাহান্নামী হব? আত্মহত্যার আগে কি কি আমল করলে আল্লাহ মাফ করবেন? আচ্ছা, সুন্দর প্রশ্ন। দেখুন, মনে অনেক কষ্ট, আত্মহত্যা করতে চাচ্ছে। প্রথম কথা, সূরা নিসার 29 নম্বর আয়াতের ভিতর আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। খবরদার, নিজেকে নিজে হত্যা করো না। তুমি যদি কোনো ক্রাইসিসে থাকো, ডিপ্রেশনে থাকো, কোনো অসুবিধায় থাকো, আল্লাহর কাছে দোয়া করো, ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, আল্লাহ তোমার উপরে রহম করবেন। বিপদ তোমার এমন, বিপদে পড়েই তো মানুষ আত্মহুতি দিতে চায়। তুমি যদি খুব বেশি কষ্টে থাকো, খুব বেশি ডিপ্রেশনে থাকো, কারে স্মরণ করো? আল্লাহকে স্মরণ করো। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তোমার উপরে রহম করবে। এমন রহম করবে তোমার আর আত্মহত্যা করতে হবে না। এক, বুখারী শরীফ 1366 নাম্বার হাদিস, 1364 নাম্বার হাদিস। ক্বাল আল্লাহ, হাদিসে কুদসি, আল্লাহ পাক বলেন, বাদারানি আব্দি বিনাফসিহি হুররিমাত আলাইহিল জান্নাহ, হুররিমাত আলাইহিল জান্নাহ। বাদারানি আব্দি বিনাফসিহি, আমি মানুষকে একটা নির্দিষ্ট সময়ে মৌত দেই, যেই ব্যক্তি নিজে নিজে তার মৌতটাকে অগ্রসর করে নিজেই নিজের জানকে হত্যা করে দিল, হুররিমাত আলাইহিল জান্নাহ, জান্নাত তার জন্য চিরতরে হারাম হয়ে গেল। তাহলে আত্মহত্যা করলে জান্নাত কি হারাম? বুখারী শরীফ 1365 নাম্বার হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা বলেন, আল্লাযী ইয়াখনুকু নাফসাহু ইয়াখনুকুহা ফিন নার ওয়াল্লাযী ইউতইনুহা ইউতইনুহা ফিন নার। বলেন নাউযুবিল্লাহ। অর্থাৎ যেই ব্যক্তি গলায় ফাঁসি নিয়ে আত্মহত্যা করলো, জাহান্নামের ভিতরে অনাদি অনন্ত অসীমকাল তার ওই ফাঁসিতেই ঝুলে থাকতে হবে। যেই ব্যক্তি বল্লম দিয়ে নিজেকে নিজে আত্মহত্যা করলো, সে জাহান্নামের ভিতরে অনাদি অনন্ত অসীমকাল নিজেকে শুধু মারতে থাকবে আর এই কষ্ট পেতে থাকবে। সুতরাং দুনিয়ার কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য আত্মহত্যা করলা, আখিরাতের কষ্টটাও একটু চিন্তা করো। বুখারী শরীফ 3662 নম্বর হাদিস, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা এক যুদ্ধে ছিলাম। মনোযোগ আছে? এক যুদ্ধে ছিলাম। রাসূল যুদ্ধের ময়দানে যাওয়ার পরেই বললেন, অমুক ব্যক্তি জাহান্নামী, অমুক ব্যক্তি জাহান্নামী। সাহাল ইবনে সাদ বলেন, এই লোকটা আমরা তাকে ফলো করতেছি, রাসূল সরাসরি যাকে জাহান্নামী বলে সার্টিফাই করছে, আমরা তাকে ফলো করতেছি। দেখি এই লোকটা মুসলমানদের পক্ষে সারাদিন যুদ্ধ করেছে, ইভেন শত্রুপক্ষের আক্রমণে আহতও হয়েছে, রাত্রিতে বিছানায় এসে শুয়েছে।
ইভেন আহতও হয়েছে, এসে শুয়েছে।
আমরা একটু কৌতূহলী হলাম যে লোকটা সারাদিন যুদ্ধের ময়দানে যুদ্ধ করলো মুসলমানদের পক্ষে, কাফেরদের বিরুদ্ধে, কাফেরদের আক্রমণে আহত হলো, সেই লোকটাকে রাসূল জাহান্নামী কেমনে বললেন?
আমরা একটু কৌতূহলী হলাম, এই লোকটা যুদ্ধের ময়দানে যুদ্ধ করলো মুসলমানদের পক্ষে, কাফেরদের বিরুদ্ধে, কাফেরদের আহত হলো, সেই লোকটাকে রাসূল জাহান্নামী কেমনে বললেন?
রাত্রিবেলায় লোকটা ইন্তেকাল করেছে।
রাত্রিবেলায় লোকটা ইন্তেকাল করেছে।
আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো কৌতূহল শেষ হচ্ছে না, এই লোকটাকে আপনি কিভাবে জাহান্নামী বললেন?
বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো কৌতূহল শেষ হচ্ছে না, এই লোকটাকে
সে তো সারাদিন যুদ্ধ করছে, শত্রুপক্ষের আঘাতে আহত হয়েছে।
সারাদিন যুদ্ধ করছে, আহত হয়েছে।
রাসূল বললেন, হুয়া ফিন্নার, সে জাহান্নামী।
রাসূল বললেন, সে জাহান্নামী।
সাহাবায়ে কেরাম আরো প্রশ্নের সম্মুখীন হলেন মনে মনে।
আরো প্রশ্নের মনে মনে একজন এসে রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মারা গেছে, আমি তার পাশেই শুয়েছিলাম, সে আহত হয়ে ব্যথায় কাতরাচ্ছিল, এই ব্যথা সহ্য না করতে পেরে নিজের খঞ্জর নিজেই বুকের ভিতরে ঢুকায় আত্মহত্যা করেছে।
একজন এসে রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা যে রাত্রে মারা গেছে, আমি তার পাশেই শুয়েছিলাম, সে আহত হয়ে ব্যথায় কাতরাচ্ছিল, এই ব্যথা সহ্য না করতে পেরে নিজের খঞ্জর নিজেই বুকের ভিতরে ঢুকায় আত্মহত্যা করছে। রাসূল বললেন, আল্লাহু আকবার, জিবরিল আমাকে বলছে সে জাহান্নামী, তার মোটিভ, তার কারণটাও পাওয়া গেল।
জিবরিল আমাকে সে জাহান্নামী, তার পাওয়া গেল।
যতই সে যুদ্ধের ময়দানে রাসূলের সাথে যুদ্ধ করছে, সে মরছে কিভাবে?
সে যুদ্ধের ময়দানে রাসূলের সাথে যুদ্ধ করছে, কিভাবে
আত্মহত্যা করে। মরছে কেমনে?
কেমনে
আত্মহত্যা করে। এজন্য রাসূল বলছেন সে কি?
সে কি
জাহান্নামী। শেষ হাদিস তিরমিজি শরীফের 1068 নম্বর হাদিস, ইন্না রাজুলান কতালা নাফসাহু ফালাম ইউসাল্লি আলাইহি, এক ব্যক্তি নিজে নিজে আত্মহত্যা করলো, আল্লাহর নবী তার জানাজার নামাজ পড়ান নাই।
শেষ হাদিস নাম্বার হাদিস, রাজুলান কাতালা নাফসাহু ফালাম ইউসাল্লি আলাইহি, এক ব্যক্তি নিজে নিজে আত্মহত্যা করলো, আল্লাহ জানাজার নামাজ পড়ান নাই।
এজন্য মাসআলা হলো, আত্মহত্যা করে কোনো ব্যক্তি যদি ইন্তেকাল করে, সমাজের এলিট পারসন, এলিট পারসন বলতে ওলামায়ে কেরাম, হক্কানি আলেম, হাফেজ, এরা জানাজায় অংশগ্রহণ করবে না।
মাসআলা হলো, আত্মহত্যা করে কোনো কাল করে সমাজের ওলামায়ে কেরাম, আলেম, হাফেজ, এরা জানাজায় অংশগ্রহণ করবে না।
কিছু মানুষ সমাজের দায়িত্বশীল, এরকম সমাজের কিছু মানুষ, সাধারণ মানুষ তার জানাজা নামাজ পড়ে তাকে দাফন করবে।
কিছু মানুষ সমাজের দায়িত্ব, সমাজের
এটা আত্মহত্যাকারীর দুনিয়ারই শাস্তি।
এটা দুনিয়ারই শাস্তি।
তো এই শাস্তিগুলোর কথা মাথায় রেখে মনে রাখবেন, খবরদার, কোনো ডিপ্রেশনে, কোনো পেরেশানিতে আত্মহত্যার সিদ্ধান্ত নেওয়া যাবে না।
তো এই মাথায় রেখে রাখবেন, খবরদার, কোনো পেরেশানিতে যাবে না।
আত্মহত্যা কোনো সমাধান নয়।
নয়, করা মানে নিজেকে এক সময়ের অনিশ্চিত
আত্মহত্যা করা মানে নিজেকে এক দীর্ঘ সময়ের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া। নামাজের পর তাহিয়াতুল ওযু পড়া যাবে কিনা?
করা যাবে কিনা?
আমি যখনই ওযু করি তাহিয়াতুল ওযু পড়ি।
আমি যখনই উজু করি
আসরের পরে যদি ওযু ভেঙে যায় তখন যদি ওযু করি তাহলে তাহিয়াতুল ওযু আমি পড়ব কি না?
আসরের পরে যায় তখন যদি উজু করি তাহলে তাহিয়াতুল উজু আমি কি না?
প্রশ্ন বুঝেছেন?
বুঝেছেন?
এর জবাব হলো, আসরের নামাজের পরে মাগরিব পর্যন্ত কোনো ধরনের নফল বা সুন্নত নামাজ পড়া নিষেধ, হারাম।
জবাব হলো, নামাজের পরে মাগরিব নফল করা নিষেধ, হারাম।
কোনো ধরনের নফল বা সুন্নত নামাজ পড়া কি হারাম, নিষেধ।
করা কি নিষেধ।
আর তাহিয়াতুল ওযু বলেন তো, এই নামাজটা কি নফল?
নামাজটা কি নফল?
এই নামাজটা কি নফল?
এই নামাজটা কি সুতরাং সময়ে এই নফল যাবে।
সুতরাং এই সময়ে এই নফল নামাজ পড়া যাবে না। হ্যাঁ, আসরের পরে মাগরিবের আগে শুধু একটাই নামাজ পড়া যায়, সেটা হলো কাজা নামাজ।
আসরের পরে
প্রশ্ন, হুজুর এসএসসি পরীক্ষার আগে আমি মানত করেছিলাম, যদি আমি পরীক্ষায় A+ পাই তাহলে বাইতুল মোকাররম মসজিদে 50 রাকাত নামাজ পড়ব।
হুজুর, এসএসসি পরীক্ষার আগে আমি মানত করেছিলাম, যদি আমি পাই তাহলে বাইতুল মোকাররম মসজিদে 50 রাকাত নামাজ পড়ব।
আলহামদুলিল্লাহ আমি A+ পেয়েছি।
আলহামদুলিল্লাহ আমি এ প্লাস পেয়েছি, আমার কি বাইতুল মোকাররম 50 রাকাত নামাজ পড়া জরুরি?
এখন আমার কি বাইতুল মোকাররম মসজিদে 50 রাকাত নামাজ পড়া জরুরি? সুন্দর প্রশ্ন, তাই না?
তাই না?
আচ্ছা, এর জবাব হলো, যেহেতু নির্দিষ্টভাবে বাইতুল মোকাররম মসজিদকেই আপনি মেনশন করে এই মানতটা করেছিলেন, এটাকে বলে মানত, এটাকে কি বলে? মানতটা করেছেন। সুতরাং যদি সম্ভব হয় বাইতুল মোকাররম মসজিদেই 50 ওয়াক্ত 50 রাকাত নামাজ পড়া আপনার জন্য জরুরি। হ্যাঁ, যদি সম্ভব না হয় বাইতুল মোকাররম মসজিদে যাওয়ার, তাহলে কমপক্ষে বাংলাদেশে বা আপনার পাশে যে কোনো মসজিদে অন্তত 50 রাকাত নামাজ পড়লে এই দায়িত্ব থেকে আপনি মুক্ত হবেন ইনশাআল্লাহ। একজন ছেলে বিয়ের আগে বলেছিল, আল্লাহর কসম আমি ওই মেয়েকে কখনো বিয়ে করব না, যদি আমার বাবা মা বিয়ে দেয় আমি তালাক দিবই দিব। এইরকমভাবে 4-5 বার বলেছে, পরে সেই মেয়েকেই বিয়ে করে। এখন প্রশ্ন হলো, তার বউ কি তালাক হয়েছে? হলে কয় তালাক হবে? প্রশ্ন বুঝেছেন? মানে ওই মেয়েকে আমি বিয়ে করবই না, মানে আল্লাহর কসম আমি বিয়ে করব না, যদি করি আমি তাকে তালাক দিবই দিব। কি শব্দ? তালাক দিবই দিব, এই শব্দে বলেছে। এখন সেই মেয়েকে বিয়ে করেছে। কথা হলো, যেহেতু বলছে তালাক দিবই, সুতরাং তালাক হয় নাই। আলহামদুলিল্লাহ বলেন ভাই, বাইসা গেছো, তালাক কি হয় নাই। তবে এখানে একটা ঘটনা ঘটছে, যেহেতু আল্লাহর কসম বলছে যে আল্লাহর কসম আমি ওই মেয়েকে বিয়ে করব না, কসম ভঙ্গের একটা কাফফারা দিতে হবে। কসম ভঙ্গের একটা কি দিতে হবে? কাফফারা। সেটা কি? এক ফেতরা প্রতিদিন 2 মিসকিনকে দিতে হবে। এক ফেতরা 100 টাকা, প্রতিদিন 2 মিসকিন হলে প্রতিদিন কত? 200 টাকা। এরকম 10 দিন বা 10 জন মিসকিনকে, অর্থাৎ 2000 টাকা। কোনো লিল্লা বোর্ডিং এতিম মসজিদের দান বক্সে দিলে আবার হবে না, লিল্লা বোর্ডিং এতিমখানা বা গরিব মিসকিনকে 2000 টাকা কসমের কাফফারার নিয়াত করে দিয়ে দিও, বাস তোমার আর কোনো সমস্যা নাই।